দর্শনের জন্য।
ভারত মাতা কি। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক প্রাতঃস্মরণীয় বিশ্ববন্দিত যুব সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের অনুরাগী ভদ্রমণ্ডলী, স্বামী বিবেকানন্দের জন্মদিবস আগামীকাল 12ই জানুয়ারি, যা পৃথিবীব্যাপী যুব দিবস হিসেবে উদযাপিত হয়ে আসছে। তার প্রাককালে গত বছর শুরু করা অনেক প্রতিবন্ধকতার মধ্যে ছোট্ট এবং মহতি মধ্যমগ্রাম বিবেক মেলার দ্বিতীয় বর্ষে আমরা সবাই উপবিষ্ট হয়েছি। আমি আলাদা করে কারোর নাম না বলে আয়োজকদের প্রতি আমার কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং লক্ষ্যে অবিচল থেকে তাদের যে সংকল্প, সেই লক্ষ্যে সংকল্পে তারা এগিয়ে যাচ্ছেন এবং কার্যত সরকারি সহযোগিতা বর্জিত অনেক বাধার মধ্যে তাদের যে এই মহতি প্রচেষ্টা স্বামীজিকে সামনে রেখে, তার জন্য আমি প্রত্যেককে কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং শ্রদ্ধা নমস্কার জানাই। আপনারা অত্যন্ত সুন্দর রাষ্ট্রভাষা হিন্দিতে বক্তব্য শুনছিলেন এবং তিনি আপনাদের মধ্যে গিয়ে তার ভাষণ সুন্দর করে আমাদের শোনানোর চেষ্টা করেছেন সংক্ষিপ্ত সময়ের মধ্যে। 1965 সালে স্থাপিত ভারতবর্ষের চারটি NITTTR এর অন্যতম কলকাতা NITTTR এর নির্দেশক অর্থাৎ ডাইরেক্টর শিক্ষাবিদ ডক্টর দেবী প্রসাদ মিশ্র। আমি ডক্টর মিশ্রকে I would like to convey my thanks and gratitude because he specially emphasized to research Gita. আমাদের যে গীতা আছে, তার উপরে উনি আলাদা করে জোর দিয়েছেন এবং প্রত্যেক সপ্তাহে গীতার আলাদা ক্লাস করছেন। मैं बंगाल की जनता की ओर से मेरा दिल से आभार प्रकट करता हूं।
আমাদের মধ্যে বিশিষ্ট সমাজসেবী, একটু আগে অত্যন্ত সংক্ষেপে স্বামী বিবেকানন্দের উপরে তার সুচিন্তিত মতামত রেখেছেন শ্রী সব্যসাচী ব্যানার্জি, এবং আমার প্রিয় যারা এখানে একটু পরেই পুরস্কৃত হবে আগামী প্রজন্মের ছাত্রছাত্রীবৃন্দ, প্রেস মিডিয়ার বন্ধুরা, এই এলাকায় যারা রাষ্ট্রবাদী প্রচারের কাজ করেন এমন বহু সাথী, তাদের সঙ্গে আমার দেখা হয়েছে। মঞ্চে স্থানের অভাবে তাদের বসার জায়গা হয়েছে নিচে, তাদের সকলকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আপনারা জানেন যে এখানে আমাকে বিরোধী দলনেতা বা একজন জনপ্রতিনিধি হিসেবে ডাকা হয়েছে। আমি স্বামী বিবেকানন্দ কেন প্রাসঙ্গিক তার উপরেই আমার কয়েক মিনিটের বক্তব্য রাখার চেষ্টা করব। স্বামী বিবেকানন্দ প্রাসঙ্গিক এই কারণে, যখন আমরা নিজেরা ধর্ম সম্প্রদায় নানাভাবে হানাহানির মধ্যে জড়িয়ে পড়ছি, যত আমাদের মধ্যে এই মানুষ শব্দের অর্থ হুঁশ যার আছে তিনি মানুষ, হুঁশ হারিয়ে ফেলছি, তখন স্বামী বিবেকানন্দের প্রয়োজনীয়তা আছে। এমনকি আধুনিক শিক্ষা, প্রযুক্তির শিক্ষার সঙ্গে স্বামী বিবেকানন্দের শিক্ষার ভাবনা আমাদের আজকের দিনে অত্যন্ত প্রাসঙ্গিক। স্বামী বিবেকানন্দ খুব অল্প সময়ের জন্য এই ধরাধামে এসেছিলেন। তিনি তার জীবনকালে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের শিষ্যত্ব গ্রহণ করে তিনি আমাদের দেশ ভারতবর্ষকে সেই 1893 সালে 11ই আগস্ট পৃথিবীর 11ই সেপ্টেম্বর পৃথিবীর সর্বোচ্চ স্থানে পৌঁছে দিয়েছিলেন শিকাগো ধর্ম সম্মেলনে তার বক্তৃতার মধ্য দিয়ে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, আমি পৃথিবীতে এসেছি, আমাকে ঈশ্বর পাঠিয়েছেন মনুষ্যত্বের মধ্যে যে ঘুমন্ত দেবত্ব আছে তাকে জাগ্রত করার জন্য। তিনি সবসময় বলতেন যে মানুষের মধ্যেই দেবত্ব ঘুমিয়ে আছে, তাকে জাগ্রত করাই আমাদের কাজ। স্বামী বিবেকানন্দ বলতেন, যত্র জীব তত্র শিব। তিনি বলতেন, শিব জ্ঞানে জীব পূজা করো, দরিদ্র নারায়ণ সেবা করো, তাড়াতাড়ি ঈশ্বর প্রাপ্তি ঘটে যাবে। এই কথাগুলো আজকের দিনে প্রাসঙ্গিক, কারণ আমাদের দেশ এত দিন এত এগোনোর পরেও এখনো অনেক মানুষ অর্থনৈতিক সীমারেখার নিচে আছে, বিশেষ করে পশ্চিমবঙ্গে তো আছেই।
স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মঠ মিশন প্রতিষ্ঠা করেছিলেন বেলুড়ে। তার মূল উদ্দেশ্য ছিল যে মানুষের মধ্যে যে আধ্যাত্মিক চেতনা আছে তাকে জাগ্রত করা, এবং এই প্রতিষ্ঠানগুলোর মধ্য দিয়ে আপনি দেখবেন রামকৃষ্ণ মঠ মিশন মূলত শিক্ষা প্রতিষ্ঠান, হসপিটাল অর্থাৎ সেবা প্রতিষ্ঠান ইত্যাদি কার্যই তারা করে। তার সঙ্গে আমাদেরকে পরিপূর্ণ মানুষ এবং আধ্যাত্মিক চেতনাকে সুরক্ষিত, সুদৃঢ়, এটা তিনি সেই কাজটা তারা করে আসছেন। স্বামী বিবেকানন্দ সনাতন ধর্মকেও একটা উচ্চতর জায়গায় নিয়ে গেছিলেন। যে সনাতন ধর্ম হচ্ছে যার আদি নেই অন্ত নেই, তার নাম হচ্ছে সনাতন। হাজার হাজার বছরের পুরনো এই ধর্ম। এবং তিনি বলেছিলেন সমস্ত নদী যেমন সাগরে এসে মিলিত হয়, সব ধর্মের মিলনস্থল হচ্ছে এই সনাতন ধর্ম। আমরা শান্ত, আমরা সংযত। তিনি বলেছিলেন সনাতনীরা নিজের ধর্মের প্রতি আস্থা রাখে, অপর ধর্মকে শ্রদ্ধা করে। এখন সেই কারণে অনেকে এটা ভেবে নিয়েছেন যে এটা সনাতনীদের দুর্বলতা, ওদের যা খুশি করানো যায়, ঘর ছাড়া করা যায়, মন্দির ভাঙা যায়, তাদের মহিলাদের ধর্মান্তকরণ করে লাভ জিহাদে আকৃষ্ট করা যায়, তাদের কর্ম চাই না ধর্ম চাই, নাম পরিবর্তন করা যেতে পারে। যেমন বাংলাদেশে কিছুদিন আগে ঘটেছে, রতন মজুমদার, তাকে বলা হলো যে তুমি চাকরি রাখবে না তোমার ধর্ম রাখবে। তিনি বললেন না, আমার এত বড় সংসার, চাকরিটা না থাকলে খাবো কি, খাওয়াবো কি মা বাবাকে। তার নাম এখন হয়ে গেল শেখ শফিউল্লাহ, নোটারি করে। এই যে সনাতন ধর্ম, এটাই হচ্ছে আমাদের যে সংযম, আমাদের শান্তিপ্রিয়তা, এটা জন্যই আমাদের আজকে এটা অনেকে দুর্বলতা হিসেবে ভেবে নিচ্ছেন। তাই স্বামী বিবেকানন্দের যে অমোঘ বাণী, তুমি গর্ব করে বলো আমি হিন্দু, এটা অত্যন্ত প্রাসঙ্গিক আজকের দিনে। কারণ একটা সময় অখণ্ড ভারত, আফগানিস্তান, পাকিস্তান, নেপাল, বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ব্রহ্মদেশ, বিরাট ভারত ছিল, সব খণ্ডিত হয়েছে। কখনো মোগল হানাদারদের জন্য, কখনো ব্রিটিশদের জন্য, কখনো দ্বিজাতি তত্ত্বে আমরা খণ্ডিত হতে হতে আজকে এই ছোট্ট জায়গায় এসে দাঁড়িয়ে গেছি। আমাদের আর যাওয়ার কোনো জায়গা নেই সনাতনীদের। অন্য ধর্মের লোকেদের জন্য অনেক দেশ আছে, আমাদের জন্য একমাত্র এই দেশ। তাই স্বামী বিবেকানন্দকে পড়তে হবে, জানতে হবে।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, তুমি যদি ভারতবর্ষকে প্রকৃতভাবে জানতে চাও স্বামীজিকে পড়ো। স্বামীজির উপরে একাধিক বই বেরিয়েছে। রামকৃষ্ণ মঠ ও মিশনের সন্ন্যাসীরা লিখেছেন, গবেষকরা লিখেছেন, ইতিহাসবিদরা লিখেছেন, সাহিত্যিকরা লিখেছেন, শিক্ষাবিদরা লিখেছেন, নানা ভাষায় এই বই বেরিয়েছে। আমাদেরকে সে কাজটা সুন্দর করে করতে হবে। নেতাজি সুভাষচন্দ্র বসু অথবা জাতির জনক মহাত্মা গান্ধী, তাদের লেখা, তাদের স্বামীজির সম্পর্কে যে বক্তব্য, এই বক্তব্য শুনলে, পড়লে আপনি নিজেকে আরো সমৃদ্ধ করতে পারবেন। স্বামী বিবেকানন্দ সব সময় সেবার মানসিকতা তৈরি করার জন্য বলে এসেছেন। তিনি বলতেন, ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ করো এসকে, এসবের পায়ে বহুমুখে সম্মুখে তোমার ছাড়ি, কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দ বলে গেছেন। স্বামী বিবেকানন্দ বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, পেপারলেস শিক্ষা ব্যবস্থা, আধুনিক প্রযুক্তির শিক্ষা ব্যবস্থা, মোবাইল, ট্যাব, কম্পিউটার, ল্যাপটপের মধ্যে থাকা শিক্ষা ব্যবস্থা, তখন তো এগুলো ছিল না। এটার আমি বিরোধিতা করছি না, এটা দরকার গতির যুগে। স্বামী বিবেকানন্দ বলে গেছেন, আমি সে শিক্ষায় সন্তুষ্ট নই যে শিক্ষায় কৃতকার্য হওয়া বা কিছু নাম্বার পাওয়ার মধ্য দিয়ে যে শিক্ষা সমাপন হয়। আমি সেই শিক্ষায় সন্তুষ্ট যে শিক্ষায় চরিত্র গঠিত হয়, মনের বিকাশ বল বৃদ্ধি পায়, আমি সেই শিক্ষায় চাই। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ধর্ম করবে তখনই যখন শরীরটাকে গঠন করতে পারবে। একটু আগেই সব্যসাচী বাবু বলছিলেন না, ফুটবল খেলতে বলতেন, স্বামীজি বলেছেন আগে শক্ত করো শরীরকে, তৈরি করো নিজেকে। তিনি যুবক খুঁজে বেড়াতেন, যে যুবকরা দেশের জন্য আত্মনিবেদিত প্রাণ। আমি আমার ভাই বোন এবং নতুন প্রজন্মকে, আগামী প্রজন্মকে বলবো যে আপনারা অনেক বই পড়েছেন, পড়বেন, একটি বই সংগ্রহ করে নেবেন আপনারা যদি পড়া না হয়ে থাকে। সেটা মার্গারেট এলিজাবেথ নোবেল, তিনি ইউকেতে থাকতেন, লন্ডনে। তার অনেক অর্থ ছিল, অনেক বড় পরিবারের সঙ্গে তিনি যুক্ত ছিলেন। তিনি স্বামীজির আদর্শে সরাসরি কলকাতায় চলে আসেন, সেবা কার্য করেন, এটা আমরা পড়েছি। যার নাম এখানে ভগিনী নিবেদিতা।
তিনি একটা বই লিখেছিলেন স্বামীজির সম্পর্কে। সে বইটার নাম হচ্ছে The Master as I Saw Him, আমার আরাধ্য গুরুদেবকে আমি কি চোখে দেখেছি। সেই বইতে একটা লাইনই হচ্ছে মূল বিষয়বস্তু, যেটা আজকে ভারতবর্ষে খুবই প্রাসঙ্গিক। The queen of adoration was his motherland, অর্থাৎ তার আরাধ্য দেবী কে ছিলেন? ভারত মাতা। তাই আমাদের বর্তমান প্রজন্মকে, আগামী প্রজন্মকে স্বামীজির আদর্শে উদ্বুদ্ধ হয়ে স্বামীজির জন্মদিবস তার প্রাক্কালে দাঁড়িয়ে বিবেক মেলার মধ্যম গ্রামের মাঠ থেকে ভারত মাতাকে আরাধ্য দেবী করে নেশন ফার্স্ট, রাষ্ট্র প্রথম, এই মন্ত্রে প্রত্যেককে সংকল্পবদ্ধ হতে হবে। ধর্ম থাকবে, দল থাকবে, প্রতিবন্ধকতা থাকবে, যারা গৃহস্থ সামাজিক জীব, সমাজের প্রতি, পরিবারের প্রতি দায়বদ্ধতা থাকবে, কিন্তু প্রথম দায়বদ্ধতা থাকা উচিত স্বামীজির ভাবনায় আমাদের আরাধ্য দেবী ভারত মাতার প্রতি। আমি বেলুড় মঠ ও রামকৃষ্ণ মঠ ও মিশন, তারা কালকের দিনে যুব দিবস পালন করে। আমার সৌভাগ্য হয়েছে কয়েক বছর আগে বেলুড়ে গিয়ে যুব দিবসে বক্তৃতা করার, কারণ সেখানে স্বামীজির জন্মজয়ন্তী পালন হয় তিথি পুজোতে। যাই হোক, আমি এই ছোট্ট পরিসরে দ্বিতীয় বছরের বিবেক মেলা তার সাফল্য প্রার্থনা করব এবং স্বামীজির সিমলা স্ট্রিটের বাড়িতে বিগত 30 বছরের ন্যায় আগামীকালও সকালবেলা পুষ্পার্ঘ্য নিবেদনের কর্মসূচি আমার থাকে। আমি 30 বছর ধরে আসি ওখানে, কলেজের ছাত্র অবস্থা থেকে। তা সেখানে গিয়ে পুষ্পার্ঘ্য নিবেদন করব, পবিত্র জায়গায় গর্ভগৃহ দর্শন করব, শিবলিঙ্গ মহাদেব স্বামীজির আরাধ্য দেব, সেখানে পুজো অর্চনায় অংশগ্রহণ করব। তার আগে মধ্যমগ্রাম বিবেক মেলায় দাঁড়িয়ে স্বামীজির প্রতি আমার অর্ঘ্য, তিমির রাত্রি পোহায়ে মহাসম্পদ তোমারে লভিব, সব সম্পদ খোয়ায়ে মৃত্যুরে লব অমৃত করিয়া তোমার চরণ ছোঁয়ায়ে। ভালো থাকবেন। বন্দে মাতরম।
আমাদের মূল্যবান কিছু কথা সমৃদ্ধ করলেন আজকের।